গাইস, অবশেষে বাংলাদেশ টি-20 সিরিজ জিততে যাচ্ছে। 8 ওভার শেষে 72 রানে 1 উইকেট। বাংলাদেশ পাওয়ার প্লেতে দুর্দান্ত শুরু করেছে, যদিও প্রথম বলেই উইকেট ছিল তারপর পারভেজ হোসেন ইমনের। তারপর দুর্দান্ত ব্যাটিং করে চলেছে লিটন কুমার দাস এবং তানজিদ তামিম। তানজিদ তামিম অলরেডি 41 রান নিয়ে আছেন, অপরাজিত আছেন 24 বল থেকে। অপরদিকে লিটন কুমার দাস 25 বল থেকে 32 রান নিয়ে আছেন। দারুণ একটা সুইপ শট, উইকেটের উইকেট উইকেট, লিটন কুমার দাস আউট হয়ে গেলেন। যাই হোক, সুইপ শট খেলেছিলেন কিন্তু লিটন কুমার দাস আউট। দেখা যাক, আজকের ম্যাচ জিততেই হবে বাংলাদেশকে। আর মাত্র 72 বল থেকে 62 রান লাগে। হ্যাঁ, 72 বল থেকে 62 রান লাগে। আউট হয়ে গেলেন লিটন কুমার দাস 32 রান নিয়ে। 32 রান করেছেন আজকের ম্যাচে 25-26 বল থেকে। দারুণ ছিল ওয়ান তার জুটিটা তানজিদ তামিমের সাথে দারুণ ছিল। তানজিদ তামিমকে বাকি ম্যাচটা শেষ করে আসতে হবে। অবশেষে বাংলাদেশ টি-20 সিরিজ জিততে যাচ্ছে। ইন্টারন্যাশনাল প্লেয়ার নামছে তৌহিদ হৃদয়। এরকম আহামরি কিছু করো না, জাস্ট খালি ম্যাচটা ফিনিশ দিয়ে আসতে হবে। মানে 72 বল থেকে 62 রান লাগে, 10 বল আমরা আগায় আছি। এখন লাগে 69 বলে 59 রান। জাস্ট খালি ইন্টারন্যাশনাল প্লেয়ার তৌহিদ হৃদয়, বলে বলে রান বের করতে হবে, এরকম ডট খেললে হবে না। 68 বলে 59 রান লাগে। অবশেষে শ্রীলঙ্কার সাথে টি-20 সিরিজটা জিততে যাচ্ছে বাংলাদেশ। এখনো 69 বলে, না হ্যাঁ 68 বলে, 68 বলে। আরে কি শট খেললো ভাই, ইরিসালা, একটুর জন্য তো উইকেটে দিয়ে আসতো তো ইন্টারন্যাশনাল প্লেয়ার তৌহিদ হৃদয়। এখনই আউট হয়ে যেত তৌহিদ হৃদয়। কি এক শট খেলে। যাই হোক, লিটন কুমার দাস ভালো খেলছিল, জাস্ট সুইপ শট খেলে wicket catch out, long leg অঞ্চলে ক্যাচ দিয়ে চলে আসলেন লিটন কুমার দাস। তিনি করেছেন 26 বল থেকে 32 রান। তানজিদ তামিম ফেজে দারুণ একটা স্পিন বল, অনেকটা বাউন্স, এক্সট্রা বাউন্স দিয়ে আসছিল বলটাতে, জাস্ট খালি কাট খেলে একটি রান নিয়ে জায়গা বদল করলেন। 9 ওভার শেষে 76 রান বাংলাদেশ 2 উইকেট হারিয়ে। জাস্ট ম্যাচটা জিততে 66 বলে মাত্র 57 রান লাগে। অবশেষে টি-20 সিরিজটা অন্তত বাংলাদেশ জিততে যাচ্ছে আশা করতে পারি। এখনো গোল বলের খেলা কি হয় বলা যায় না। তানজিদ তামিম 25 বল থেকে 42 রান নিয়ে আছেন, দুইটা তিনটা ছক্কা মেরেছেন, দেখার মতো দুর্দান্ত ছক্কা। ইন্টারন্যাশনাল প্লেয়ার তৌহিদ হৃদয় সবেমাত্র নামলেন তিনি মাঠে, 2 বল থেকে 1 রান নিয়ে আছেন অপরাজিত। পারভেজ হোসেন ইমন আজকে প্রথম মানে ফার্স্ট বলটা, প্রথম বলটাতেই এলবিডব্লিউ শিকার হয়েছেন। আর এরকম একটা বল করেছিলেন, লিভার সুইং বল, পায়ের সামনে পড়ে লিভার সুইং করছে, কিছু করার ছিল না। তানজিদ তামিম আবারও 6, আবারও 6, তানজিদ তামিমের বিশাল 6 লং লেগ অঞ্চলের উপর দিয়ে। তানজিদ তামিম 48 রান 26 বল থেকে দুর্দান্ত খেলতেছেন, আজকে 50 হবেই। এই পর্যন্ত তানজিদ তামিমের ব্যাটে 4টা 6 আসছে, 4টা 6 দেখার মতো। তানজিদ তামিম 26 বলে 48 রান, দুর্দান্ত খেলতেছেন। 4টা 6 মারছে, 48 রানের মধ্যে 4টা 6। এই কপাল ভালো, ওই 4 হয়ে যাবে। ব্যাটে এজ হয়েছিল, কিপারের পাশ দিয়ে ঘেসে ক্যাচের মতো ছিল, কিন্তু 4 হয়ে গেল। এই সাথে তানজিদ তামিম 27 বলে 52 রান নিয়ে অপরাজিত আছেন, মানে 50-র দেখা পেলেন সবাই, বাংলাদেশের দর্শকরা উল্লাসিত। তানজিদ তামিম দুর্দান্ত খেলতেছেন, জাস্ট দেখার মতো। বাংলাদেশের প্লেয়াররা সবাই করতালি দিচ্ছেন। Tanzid Tamim what a shot, 1 run পাবেন তানজিদ তামিম। 28 বল থেকে 53 রান, 27 বলের 50 করলেন তানজিদ তামিম। আমেজিং একটা প্লেয়ার। বড় তামিমের রিপ্লেক্স হিসেবে ছোট তামিম।
ইন্টারন্যাশনাল প্লেয়ার তৌহিদ হৃদয়, দেখা যাক কি করে। ও এক রান, যাক ভালো খেলছে, লেগ অঞ্চলে বলটা ঠেলে দিয়ে এক রান। আর তৌহিদ হৃদয় এত বেশি লেগ সাইডে বল খেলে, অপের বলগুলো টাইনে টাইনে লেগে খেলে, এটা খুব বাজে লাগে। এটা মানে সবাই বলে ভালো ভালো, কিন্তু এটা আমার কাছে খুব বাজে লাগে, অপের বল কিভাবে লেগে টেনে খেলে। যাই হোক, তানজিদ তামিম আবারও ফেঁচে, 9 ওভার 4 বল। ওই সামান্য একটু যেন ক্যাচ আউট হইতো, বোলারের হাতে তুলে দিয়েছিল বলটা। যাই হোক, একটু সামনে পড়ছে, ক্যাচ হয়নি, বেঁচে গেছে। 9 ওভার 5 বল, লাস্ট বলটা নিয়ে আসতেছেন তানজিদ তামিম ফেজে। 5টা 6 মারছে এই পর্যন্ত Tanzid Tamim. What a ball, what a cut shot. এক রানে জায়গা বদল করলেন, মানে তানজিদ তামিম আবারও ফেজে। 10 ওভার শেষে বাংলাদেশ 89 রান, মাত্র 2 উইকেট হারিয়ে। যদিও প্রথম বলেই উইকেট ছিল পারভেজ হোসেন ইমনের। এরপর দারুণ একটা পার্টনারশিপ ছিল লিটন এবং তানজিদ তামিমের। এখন বাংলাদেশ 10 ওভার শেষে 89 রান, 2 উইকেট হারিয়ে। এখন মাত্র 60 বলে 44 রান লাগে জাস্ট। অবশেষে আমরা টি-20 সিরিজটা জিততে চলেছি আশা করা যায়, কারণ গোল বলের খেলা এখনো নিশ্চিত করে বলতে পারতেছি না, কারণ শেষ হওয়া না হওয়া পর্যন্ত একেবারে নিশ্চিত বলতে পারতেছি না, কারণ খেলাটা গোল বলের, যে কোনো কিছুই হইতে পারে। একটা ম্যাচ মনে আছে আমার, ইংল্যান্ডের সাথে বাংলাদেশের 21 রানের মধ্যে প্রায় 7-8টা উইকেট পড়ে গেছে। 21 রানের মধ্যে রান আর 30 রান লাগে জিততে, 30-40 রান লাগে আর কি জিততে, কিন্তু 21 রানের মধ্যে বাংলাদেশ অল আউট হয়ে গেছে। এমরুল কাইস 50 করছিল, তারপরে সাকিব আল হাসান সেই ম্যাচটাতে প্রায় 40-50 বলে 90 রানের একটা ইনিংস খেলছিল। বাংলাদেশের ম্যাচটা ছিল, সেই ম্যাচটা বাংলাদেশ হাইরে গেছে। যাই হোক, 90 রান 2 উইকেট শেষে, 10 ওভার 2 বল শেষে 90 রান 2 উইকেট। 58 বলে 42 রান, 58 বলে 42 রান লাগে। তানজিদ তামিম আবারও ফেজে, ছক্কা আরো দুই একটা দেখতে চাই তানজিদ তামিমের ব্যাটে, কারণ এর শটগুলো আমেজিং লাগে। মারো একটা ছয়, মারো, একেবারে অফ হোয়াইট বল, তারপরও ব্যাটটা খেলেছে, জাস্ট ডট বল। 57 বলে 42 রান লাগে। তানজিদ তামিম ফেজে আছেন, একটা ছক্কা হবে, ও এক রান, জাস্ট স্টেটে ঠেলে দিয়ে একটি রান।
তানজিদ তামিম 33 বল থেকে 56 রান নিয়ে অপরাজিত আছেন। তৌহিদ হৃদয় ইন্টারন্যাশনাল প্লেয়ার 4 বল থেকে 3 রান নিয়ে অপরাজিত আছেন। বাংলাদেশ 92 রান 2 উইকেট 10 ওভার 4 বল শেষে। ও তৌহিদ হৃদয় 1 রানের জন্য জায়গা বদল করলেন, মানে পরের ওভারে ফেজ নিলেন। যাই হোক, বাংলাদেশ 10 ওভার 5 বল শেষে 93 রান 2 উইকেট হারিয়ে। তানজিদ তামিম 10 ওভারের শেষ বলটা করতে ফেস করবেন। What a cut shot, just বলটা বেরোইলো না, বেরোলেই 4 হয়ে যেত। তাহলে বাংলাদেশ 11 ওভার শেষে 93 রান 2 উইকেট হারিয়ে। তৌহিদ হৃদয় ইন্টারন্যাশনাল প্লেয়ার সেজে আছেন। ও কি ব্যাপার, কি ব্যাপার, রান নিয়ে নিল। ও অ্যামেজিং। প্রথমে ভাবছিলাম হাইটে হাইটে আসতেছে, রান নিবে না। যাই হোক, একটি রান নিয়ে নিলেন, জায়গা বদল করলেন তৌহিদ হৃদয়। তানজিদ তামিম ফেজে আছে, আর 6 দেখতে চাই আর ব্যাটে। এই খেললে 6 মারবেই, কোনো কথা নাই। Short ball, what a shot, 1 রানের জন্য জায়গা বদল। ও 2 রান নিয়ে নিচ্ছেন, দারুণ রানিং। 11 ওভার 2 বল শেষে বাংলাদেশের সংগ্রহ গিয়ে দাঁড়িয়েছে 96 রান 2 উইকেট। তানজিদ তামিম 35 বল থেকে 58 রান নিয়ে অপরাজিত আছেন। ইন্টারন্যাশনাল প্লেয়ার তৌহিদ হৃদয় 6 বল থেকে 5 রান নিয়ে আছেন। Tanzid Tamim what a block.
টি-20 সিরিজ শ্রীলঙ্কার মাঠে শ্রীলঙ্কাকে সিরিজ হারিয়ে আসছে, অ্যামেজিং। শ্রীলঙ্কার মাঠে শ্রীলঙ্কাকে টি-20 সিরিজ হারাবে বাংলাদেশ। বিশেষ করে হারানো দরকার ছিল ওডিআই সিরিজটা, কারণ ওডিআই সিরিজে বাংলাদেশ র্যাঙ্কিংয়ে 10-এ চলে আসছে। 2027 সালের ওয়ার্ল্ড কাপ খেলতে হলে বাংলাদেশকে র্যাঙ্কিংয়ে 10-এ থাকতে হবে। 11 ওভার 4 বল শেষে 97 রান 2 উইকেট বাংলাদেশ। তৌহিদ হৃদয় ওয়াডা শট, যদিও শটটা দারুণ, 1 রানের বেশি হবে না। শ্রীলঙ্কার দর্শকরা হতাশ। T20 match Bangladesh T20 series জিতে নিচ্ছে বাংলাদেশ, ভাবা যায়? Bangladesh back to back T20 দুই ম্যাচ জিতেই সিরিজ জিতে নিচ্ছে। প্রথম টি-20 ম্যাচটা কিন্তু শ্রীলঙ্কা জিতেছিল, এরপর বাংলাদেশ জিতে 1-1 ব্যবধান করেছে। আজকে সিরিজ নির্ধারিত ম্যাচ, যেই জিতবে তার হাতেই যাবে ট্রফি। তাহলে বাংলাদেশের রান গিয়ে দাঁড়ালো 12 ওভারে 99, 2 উইকেট হারিয়ে। 48 বলে জাস্ট 34 রান লাগে। 48 বলে জাস্ট 34 রান, 12 ওভার শেষে 99 রান 2 উইকেট বাংলাদেশ। শ্রীলঙ্কার এই সময় ছিল 73 রানে 5 উইকেট, সে জায়গায় বাংলাদেশের 99 রানে 2 উইকেট। তানজিদ তামিম ফেজে আছেন, ফেস করবেন। 6 দেখতে চাই আর ব্যাটে, তানজিদ তামিমের ব্যাটে 2 2 3 আবার 6 হইতে পারে, হইতে পারে। ক্যাচ, ও catch drop, catch miss. Tanzid Tamim lucky, catch miss, double, 2 run নিয়ে নিলেন। ক্যাচটা ভেরি কঠিনই ছিল, তাও হাতে পড়েছিল, মিস করলেন।
চালিয়েছিলেন, লং অফে ফিল্ডারের হাতে গিয়েছিল, জাস্ট কন্ট্রোলে রাখতে পারেননি। Tanzid Tamim lucky catch drop করলো শ্রীলঙ্কার প্লেয়াররা। তানজিদ তামিম 62 রান ও 39 বলে 62 রান নিয়ে অপরাজিত আছেন। তানজিদ তামিমের ব্যাটে আরো একটা 6 দেখতে চাই। ক্যাচটা ধরলে তানজিদ তামিম আউট হয়ে যেতেন। আচ্ছা, তানজিদ তামিম কত রান নিয়ে? 63 রান নিয়ে আছেন 40 বল থেকে। ও ইন্টারন্যাশনাল প্লেয়ার তৌহিদ হৃদয়, দারুণ একটা কাট শট, যাই হোক এক রানের বেশি হবে না। সুন্দর। শ্রীলঙ্কার কোচ সানাত জয়সূরিয়া, ছোটবেলায় সানাত জয়সূরিয়ার ব্যাটিং দেখতাম হা করে, কারণ এমন একটা ব্যাটসম্যান ছিল খালি মায়ের। সেই সানাত জয়সূরিয়া এখন শ্রীলঙ্কা দলের প্রধান কোচ। যাই হোক, 45 বলে 30 রান লাগে বাংলাদেশের। তানজিদ তামিম ফেজে এক রানের জন্য জায়গা বদল করলেন। তানজিদ তামিম 64 রান 41 বল থেকে। ইন্টারন্যাশনাল প্লেয়ার তৌহিদ হৃদয় 7 রান 8 বল থেকে। বাংলাদেশের সংগ্রহ 104 2 উইকেটে 12 ওভার 4 বল শেষে। ম্যাচ জিততে 44 বল থেকে মাত্র 29 রান লাগে। 15 বলের একটা গ্যাপ আছে। ইন্টারন্যাশনাল প্লেয়ার এক রানের জন্য জায়গা বদল করলেন তানজিদ তামিম আবারও ফেজে। তানজিদ তামিমের দুই একটা 6 দেখতে চাই। ফেজে আছেন তানজিদ হাসান তামিম, হবে কি একটা 6? হইছে, ছক্কা, কোনো মিস নাই তানজিদ তামিমের ছক্কা। তানজিদ তামিম 42 বলে 70 রান, 7টা 6, 7টা 6 আসছে, 3টা 4, 7টা 6, 3টা 4। তানজিদ তামিম মারছে প্রায় 4-5টা 6। What a player, what a player Tanzid Tamim. ও যদি যেদিন খেলবে সেদিন 4-5টা 6 মারবে না, এটা হইতেই পারে না।
What a player, amazing. Match জিততে আর অল্প কিছু রান লাগে। দারুণ শট, দারুণ half volley ball, pure shot, classic shot, long off অঞ্চলের উপর দিয়ে বিশাল ছক্কা তানজিদ তামিমের। তানজিদ তামিম প্রায় 4-5টা ছক্কা পিটিয়েছেন। এখন ফেস করবেন ইন্টারন্যাশনাল প্লেয়ার তৌহিদ হৃদয়। ও ডট বল করলেন, তৌহিদ হৃদয় ছিল। তৌহিদ হৃদয় 10 বলে 8 রান। তানজিদ তামিম 42 বল থেকে 70 রান নিয়ে অপরাজিত আছেন। শ্রীলঙ্কার প্লেয়ার দর্শকদের মাথায় হাত, কি করলো বাংলাদেশ? ও দুর্দান্ত একটা বল ডেলিভারি ছিল, হাফ ভলি লেন্থের বল, দারুণ সুইং ছিল। হৃদয় পুরোপুরি পরাস্ত, পুরোপুরি পরাস্ত বলটা খেলতে গিয়ে। শ্রীলঙ্কার প্লেয়ার দর্শকদের মাথায় হাত। ও আবার ওর হৃদয় পরাস্ত, পরপর দুই বল পরাস্ত, ডট বল। কি করছে হৃদয়? হৃদয় তুমি হয় আউট হয়ে যাও, নাইলে একটা ছক্কা পিটাও। হৃদয় আউট হয়ে যাও, নাহলে ছক্কা পিটাও। আরে কি কাট শট খেলে রে, আর কাট শট। যাই হোক, 2 রান নিলেন, দুইটা বল ডট খেলে 3 নম্বর বলে কাট শট খেলে 2 রান নিয়েছেন। 113 রান 2 উইকেট, 13 ওভার 4 বল শেষে বাংলাদেশ। তৌহিদ হৃদয় 10 রান নিয়ে অপরাজিত আছেন, ফেস করছেন, আরও একটি রানের জন্য জায়গা বদল করলেন।
37 বল থেকে মাত্র 19 রান দরকার বাংলাদেশের ম্যাচ জিততে এবং টি-20 সিরিজ জিতে নিতে। অবশেষে শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কার ঘরের মাঠে হারিয়ে টি-20 সিরিজ জিতছে বাংলাদেশ, জিততে চলেছে বাংলাদেশ। আবারও 2 রানের জন্য জায়গা বদল করলেন তানজিদ হাসান তামিম। 36 বল থেকে মাত্র 17 রান প্রয়োজন। সো গাইস, খেলা দেখতে থাকেন, লাইভ খেলা দেখেন, আমার ভিডিও দেখে লাভ নাই। আমি এখন বিদায় নিচ্ছি, আমি একটু লাইভ খেলা দেখব। Guys bye, tata, good bye.